সো গাইস, অনেকদিন থেকে আপডেট না হয় FF store কিন্তু ফাইনালি আপডেট করতে চলেছে, যেখানে মারাত্মক লেভেলের একটা বান্ডিল আসতে চলেছে, যে বান্ডিলটা অফিসিয়ালি কীরকম হবে সেটা দেখাই দিছে, যাই করে সেই বান্ডিলটা তোমাদেরকে এই ভিডিওটাতে দেখাই দিতে চলেছে। শুধুমাত্র সেই ব্যাপারটাই না, তার পাশাপাশি আমাদের গেমের ভিতরে 8 অ্যানিভার্সারির উপর ভিত্তি করে অনেকগুলো ইভেন্ট তো অলরেডি চলে আসছে, তাই না? এখনও তো ভাই সারপ্রাইজ এখনও বাকি রয়েছে, যে সারপ্রাইজগুলোর ব্যাপারও তোমাদেরকে আজকে ভিডিওতে জানাই দেবো। পাশাপাশি আমাদের গেমের ভিতরে কিন্তু আসতে চলেছে আপকামিং সত্রে অনেকগুলো কিন্তু ফ্রির উপর ভিত্তি করে নতুন কোলাবোরেশনের উপর ভিত্তি করে ইভেন্টগুলা, যেগুলো তোমাদেরকে অনেক আগে থেকে বলছিলাম না, সেগুলোও কিন্তু ফাইনালি আসার সময় হয়ে গেছে। তো সেই সব আপডেটের ব্যাপারে তোমাদেরকে খোলামেলা জানাই দেবো। পাশাপাশি তোমরা যদি ভিডিওটা কন্টিনিউ করো সেক্ষেত্রে জানতে পারবে আপকামিং সত্রে আমাদের গেমের ভিতরে ছোটোখাটো চেঞ্জেসের ব্যাপারেও। তার মানে এই ভিডিওটা তুমি যদি দেখো সেক্ষেত্রে অনেকগুলো ইনফরমেশন জানতে পারবে। আর এতগুলো ইনফরমেশন যদি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি ভিডিও বানিয়ে, সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমরা প্রত্যেক একটা লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি রাখতেছি 3.1, আমি জানি তোমরা যদি প্রত্যেক লাইক করে দাও এত ছোটো লাইক আমি ইজিলি পূরণ হয়ে যাবে, যে কোনো প্রত্যেকে একটা করে লাইক করে দিতে লাইক আমরা পূরণ করে দিতে বলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি মেম্বারশিপ গিভওয়ে দেবো। আর এই উইকলি মেম্বারশিপের গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওটা লাইক করতে হবে এবং কি পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখতে হবে, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর এক কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়ার জন্য বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো। যার কারণে ভিডিও লাইক করতে পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং ভিডিও তোমাদের ফ্রেন্ডের কাছে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে 8 অ্যানিভার্সারির উপর ভিত্তি করে ফ্রির উপর ভিত্তি করে যে আপডেটগুলো আসার বাকি রয়েছে বা যেগুলো আসবে আপকামিং সত্রে সেই সব ব্যাপারগুলো তোমাদেরকে জানাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু 1 তারিখে আমাদেরকে এই গান স্কিন ফ্রির ইভেন্টটা কিন্তু দেওয়া হবে, যার অফিসিয়ালি কিন্তু ইন্টারফেস চলে আসছে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ গান স্কিনটা শুধু নয়, পাশাপাশি এখানে কিন্তু আমাদেরকে দেওয়া হয়েছে রিওয়ার্ড হিসাবে গোল্ড, পাশাপাশি গোল্ড রয়্যালের ভাউচার এবং কি ওয়েটিং লবিতে আমরা যে কেকটা ফেলাইতে পারি সেটাও কিন্তু দেওয়া হয়েছে। আর মেন রিওয়ার্ড হিসাবে যেটা দেওয়া হয়েছে সেটা হলো এই গানের স্কিনটা, যেটা কিনা লেজেন্ডারি টাইপের হবে এবং কি পার্সোনালি গাইস এর অ্যানিমেশন এবং কি গানের লুকটা কিন্তু অনেকটাই ভালো লাগতেছে। আর যেহেতু ভাই এটা প্রথমবারের মতো এত সুন্দর একটা গানের স্কিন আমাদেরকে 8 অ্যানিভার্সারির উপর ভিত্তি করে দেওয়া হবে, সেহেতু তোমরা প্রত্যেকেই মিশন কমপ্লিট করার মাধ্যমে নিয়ে নিও। আর মিশনটাও ভাই আহামরি বড় ধরনের দেওয়া হয় নাই, শুধুমাত্র তোমাদেরকে বিয়ার ম্যাপে শুধুমাত্র কিন্তু 8টা বুইয়া করতে হবে, বাস তাহলে কিন্তু তোমরা নিতে পারবে এই গান স্কিনটা। যদিও গাইস বুইয়া করাটা একটু টাফের বিষয় হয়ে যায়, যেহেতু বিয়ার ম্যাপে করা কথা বলা হয়েছে, যেখানে আমাদেরকে র্যাঙ্কের কথা বলা হয়নি, যার কারণে ভাই তোমরা র্যাঙ্ক বাদ দিয়ে বিয়ার ম্যাচ খেললে কিন্তু ইজিলি কমপ্লিট করতে পারবে। যদি ভাই নব টপ আইডি দিয়ে খেলো তাহলে তো আরও তাড়াতাড়ি কমপ্লিট করতে পারবে। তো যাই হোক না কেন আমাদের এরকমভাবে কিন্তু এই ইভেন্টটা আসতে চলেছে, যার কারণে এই ব্যাপারটা তোমাদেরকে জানিয়ে দিলাম, যেটা কিনা 1 তারিখে আসবে। আর পাশাপাশি স্পেশাল রিওয়ার্ড হিসাবে কিন্তু আমাদেরকে একটা লুট বক্সের স্কিন দেওয়া হবে, যেটা কিনা দেওয়া হবে 27 তারিখে। আর 27 তারিখে কোন টাইপের সেই রিওয়ার্ডটা দিতে পারে বা কোন টাইপের ইভেন্ট আসতে পারে সেটাও তোমাদেরকে দেখাই দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ 8 অ্যানিভার্সারির উপর ভিত্তি করে স্পেশাল একটা কিন্তু লুট বক্সের স্কিন তোমরা প্রত্যেকেই ফ্রিতে নিতে পারবে। এখান থেকে নেওয়ার জন্য কিন্তু তোমাদেরকে যেটা করতে হবে, এখানে 8টা সিএস ম্যাচে বুইয়া করতে হবে। মানে কি বলবো ভাই, মানে বুইয়া টাইপের মিশনগুলাই কেন জানি দেওয়া হচ্ছে আর কি। তো যাই হোক, লুট বক্সের স্কিনটাতে কিন্তু অ্যানিমেশন লাগানো হয়েছে এবং কি এই টাইপের যেহেতু অ্যানিমেশনটা চলতেছে আর কি, যার কারণে কিন্তু এটা অনেকটাই আমাকে ভালো লাগতেছে। পার্সোনালি লিজেন্ড টাইপের এরকম লুট বক্সের স্কিন কিন্তু এর আগে কখনোই আসা দেওয়া হয় নাই আর কি, যার কারণে কিন্তু আমাকে বেশি আর কি আকর্ষণীয় লাগলো। যেহেতু 27 তারিখে আসবে কনফার্মভাবে, আর এটাও যেহেতু এরকম ইভেন্টের ভিতরে ফ্রিতে দেওয়া হবে, এখন এই ব্যাপারটাও তোমাদেরকে আগে ভাগে জাস্ট তোমাদের মাথায় নলেজ রাখাই দিলাম আর কি। পাশাপাশি 8 অ্যানিভার্সারির উপর ভিত্তি করে সবচেয়ে ব্যতিক্রম যে আপডেটটা আমাকে লাগছে বা ফ্রির উপর ভিত্তি করে সবচেয়ে হাই ডিমান্ডেবল বিশাল যে আপডেট আসতে চলেছে সেই আপডেটের ব্যাপারটা তোমাদেরকে বলে দিচ্ছি। তার আগে তোমাদেরকে জানাই, আপকামিং সত্ত্বে আমাদের গেমের ভিতরে কিন্তু এই শুধুমাত্র 8 অ্যানিভার্সারি না ভাই, পাশাপাশি অন্যান্য কলাবেশনও আসবে। সেই কলাবেশনের উপর ভিত্তি করে রিওয়ার্ড কিন্তু কনফার্ম করা হয়েছে। রিওয়ার্ডগুলো তোমাদেরকে দেখাই, তার পরবর্তীতে ডাইরেক্টলি তোমাদেরকে আবার সেই বিশাল যে আপডেটটা করতে চলেছে 8 অ্যানিভার্সারির উপর ভিত্তি করে সেটাও জানিয়ে দেবো, নো টেনশন। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, ফাইনালি কিন্তু বলতে গেলে আপকামিং সত্ত্বে কি ফ্রির উপর ভিত্তি করেই সবগুলো আপডেট আসতেছে নাকি ভাই, আমি এটা বুঝতেছি না। কারণ আপকামিং সত্ত্বে কিন্তু তোমরা দেখতে পারবা চুলের উপর ভিত্তি করে একটা স্পেশাল ইভেন্ট, যে ইভেন্টটাতে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে শুধুমাত্র চুলের স্কিন না, পাশাপাশি এখানে কিন্তু স্কারের উপর ভিত্তি করে গানের স্কিনও দেওয়া হয়েছে, যেটাও কিনা মোটামুটি ভালোই। আর এটা কিন্তু বক্সের ভিতরে দেওয়া হবে, যার কারণে কিন্তু তোমাদেরকে বক্স ওপেন করার মাধ্যমে এটা নিতে হবে। আর যেহেতু তোমাদের কপাল খারাপ থাকে তাহলে এটা কিন্তু পার্মানেন্টের জন্য না পাবা, আর কপাল ভালো থাকলে তো পার্মানেন্ট পাইলা। আর এখানে কিন্তু চুলের হিসাবে কিন্তু দেওয়া হয়েছে এই হেয়ার কাটিংয়ের চুলের স্কিনটা, যেটা কিনা মোটামুটি ভালোই লাগছে আমাকে ভাই। পাশাপাশি আরও একটা স্কিন দেওয়া হয়েছে, এটা কিন্তু ভাই একদমই বলতে গেলে যারা যারা একদম ভদ্র বিনয়ী তাদের জন্য, আর যারা যারা একটু সাপড়ি টাইপের বা একটু বলতে গেলে সাপড়ি বলবো না ভাই, এটাও মোটামুটি ভালোই, কিন্তু যারা যারা একটু ভাই কোকড়া টাইপের চুল পছন্দ করে তাদের জন্য বেটার একটা হবে আর কি চুলের স্কিন। তো যাই হোক না কেন, আবার কালারটাও আলাদা, যার কারণে ভাই সাপড়ি বলছি, এমনি এমনি বলি নাই। তো যাই হোক, আমাদের এরকম টাইপের কিন্তু দুই দুটা চুলের স্কিন নিয়ে কিন্তু এরকম একটা ইভেন্ট আসতে চলেছে, যেটা কিনা নতুন কোলাবরেশন, যেটা হলো আমাদের আপকামিং সত্ত্বে তোমাদেরকে যেমনটা বলছিলাম আমি, জম্বির উপর ভিত্তি করে কোলাবরেশন আসবে, সেই জম্বির উপর ভিত্তি করে কোলাবরেশনের উপর ভিত্তি করে রিওয়ার্ড হবে। পাশাপাশি কিন্তু অন্যান্য কোলাবরেশন বলতে কিন্তু আমাদেরকে ফুটবলের একটা কোলাবরেশনও কিন্তু আপকামিং সত্ত্বে দেওয়া হবে, যে কোলাবরেশনটার উপর ভিত্তি করে কিন্তু দুই দুইটা আমরা জুতোর স্কিন পাবো। সেটা আবার কীরকমভাবে হবে আসবে সেটা তোমাদেরকে বলে দিই। তারা পরবর্তীতে তোমাদেরকে আমি 8 অ্যানিভার্সারির উপর ভিত্তি করে বিশাল আপডেটের ব্যাপারটাও জানিয়ে দেবো। তার আগে তোমাদেরকে জানাই, আপকামিং সত্ত্বে আমাদের গেমের ভিতরে কিন্তু আসতে চলেছে ডায়মন্ড খরচ করার সবচেয়ে বড় ধরনের একটা আপডেট, যে আপডেটটা হলো আমাদেরকে ক্রিমিনাল বান্ডিল সম্পর্কে। তোমরা জানো যে ক্রিমিনাল বান্ডিল সম্পর্কে কিন্তু এর আগেও আমি অনেক নিউজ দিচ্ছি, তো তোমরা যারা যারা বিশ্বাস করোনি তাদেরকে বলি ভাই, ফাইনালি কিন্তু ক্রিমিনাল বান্ডিলের রিং ইভেন্ট আসতে চলেছে, যেখান থেকে ওল্ড যেগুলা ক্রিমিনাল বান্ডিল তোমরা নিতে পারো নাই বা যেগুলা নিতে চাও সবগুলাই কিন্তু নিতে পারবে। যেখান থেকে তোমাদের যদি কপাল ভালো থাকে সেক্ষেত্রে সরাসরি তোমরা বান্ডিল পেয়ে যাইতে পারো, যেটা রিং ইভেন্টে হয়ই আর কি। আর যদি কপাল খারাপ থাকে সেক্ষেত্রে টোকেন এক্সচেঞ্জ করে তোমাদেরকে নিতে হবে।
যদি তোমাদেরকে টোকেন এক্সচেঞ্জ করে নিতে হয় সেক্ষেত্রে তোমাদেরকে আনুমানিক 2,500 থেকে 3,000-এর মতো ডায়মন্ড খরচ করতে হবে আর কি। যাই করে তোমাদেরকে বলবো, যেহেতু আপকামিং সপ্তাহে আসবে, যার ডেট এখনও কনফার্ম করে দেওয়া হয়নি, হয়তো বা এক সপ্তাহের ভিতরে কনফার্ম করে দিবে, এরকমও হতে পারে 2-4 দিনের ভিতরেও পাইতে পারি। জানতে পারলে তো তোমাদেরকে জানাই দিবই। তবে তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা এখন থেকে যদি মান্থলি উইকলি নেওয়া থাকে তাহলে ডায়মন্ড জমায় রাখতে পারো। এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি জুতোর উপর ভিত্তি করে যে আপডেটটা উঠে আসে সেই ব্যাপারটা। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, ফাইনালি কিন্তু ব্র্যান্ড নিউ তোমরা জুতোর স্কিন নিতে পারবে। শুধুমাত্র এই ইভেন্টটাতে জুতোর স্কিন না, পাশাপাশি এখানে কিন্তু অন্যান্য রিওয়ার্ডও দেওয়া হয়েছে, যেমন এখানে কিন্তু ভাউচার, ড্রেস এবং কি আমাদের অন্যান্য জিনিস বলতে জুতোর স্কিনগুলো আর কি। তো যাই হোক, এইসব জিনিসগুলো নিয়ে কিন্তু এই ফ্রি ইভেন্টটা তৈরি করা হচ্ছে, যেটা কিনা আপকামিং সাথে ফুটবলের উপর ভিত্তি করে একটা কোলাবোরেশন আসবে, সেই কোলাবোরেশনের উপর ভিত্তি করে তোমরা দেখতে পারবা, যার উপর ভিত্তি করে এই মেয়ে ড্রেসটা থাকবে, যে ড্রেসটা তোমরা অলরেডি অনেকেই নিয়ে নিচ্ছ বা এটা যেহেতু আগের ফ্রি রিওয়ার্ড, যার কারণে অনেকের কাছেই আছে। তবে মেন রিওয়ার্ড হিসেবে যেগুলো নাই সেগুলো হলো এখানে এই জুতোর স্কিনগুলা, যে জুতোর স্কিনগুলো কিন্তু ব্র্যান্ড নিউ এবং কি কালারফুল যেহেতু স্পোর্টস টাইপের, যার কারণে কিন্তু অনেকের পছন্দ হবে। তো যাই হোক, এই রিওয়ার্ডগুলো দিয়ে কিন্তু এই আমাদের ফুটবলের উপর ভিত্তি করে ফ্রি ইভেন্ট দেওয়া হবে, যার উপর ভিত্তি করে জুতোর এই দুইটা স্কিন তোমরা নিতে পারবা, যার কারণে এটাও তোমাদেরকে দেখাই দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে এই ইউনিভার্সিটির উপর ভিত্তি করে আমাদেরকে বিশাল যে আপডেটের কথা তোমাদেরকে অনেক আগে থেকে বলতেছি, সেটা কীরকমভাবে আসবে বা সেটা কীরকম ইভেন্ট সেটা তোমাদেরকে বলি। তার পরবর্তীতে ডাইরেক্টলি আজকে ভিডিওর মেন টপিক FF স্টোরে কোন বান্ডিলটা আসবে বা কোন রিওয়ার্ডগুলো অ্যাড করে দেওয়া হবে সেই ব্যাপারটা জানিয়ে দেবো। তার আগে তোমাদের সকলের কাছে একটা প্রশ্ন রাখি, আর আজকের প্রশ্নটা হলো ওল্ড পিক তোমরা কারা কারা রিটার্ন চাও, কারা কারা রিটার্ন চাও না, এটাই হলো আজকের প্রশ্ন। আমি জানি ভাই আমাদের বিশাল একটা ইমোশনের জায়গা হলো ওল্ড পিক, আর ওল্ড পিকটা আমি জানি এই ভিডিও যারা দেখতেছে তাদের 80%-এর উপরে লোক চায় আর কি ওল্ড পিক রিটার্ন। আমি পরোক্ষভাবে দেখতে চাই ওল্ড পিক কারা কারা রিটার্ন চায়, যার কারণে কমেন্ট বক্সে তোমরা 1 কথা লিখে দাও যারা যারা রিটার্ন চাও, আর যারা যারা রিটার্ন চাও না তারা কমেন্ট বক্সে 2 লিখে দাও। তোমরা যদি সাথে থাকো তাহলে পরবর্তী ভিডিও ওল্ড পিক নিয়েই হবে, যার কারণে ওল্ড পিক নিয়ে একটা হাইপ তোমরা অলরেডি তুলে রাখো, কারণ এর পরবর্তীতে যে ভিডিওটা আসবে ওল্ড পিক নিয়ে সেটা কিন্তু ভাই ধামাকাদার, এবং সেটা নিয়ে আমরা কিন্তু অনেক বেশি রিসার্চ এবং কি কাজ করতেছি, যার কারণে তোমাদেরকেও বলবো তোমরা একটু সাপোর্টে থাকো, নেক্সট ভিডিওটা ওল্ড পিক নিয়ে আসবে। যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু এইট অ্যানিভার্সারির উপর ভিত্তি করে কিন্তু ব্র্যান্ড নিউ একটা ইমোট দেওয়া হচ্ছে, যে ইমোটটা কিন্তু এই সেই ইমোট না, আমাদেরকে একটা ইমোট ফ্রিতে দেওয়ার কথা বলা হয়েছে ক্যালেন্ডারে যেটা দেখতে পাচ্ছি, সেই ইমোটটা ভাই সাধারণ ইমোট, কিন্তু এটা কিন্তু একটা অসাধারণ ইমোট যেটা কিনা পার্মানেন্টের জন্য দেওয়া হবে না, আগেই বলে রাখি। এটা কিন্তু 3 দিনের জন্য তোমাদেরকে ইউজ করতে দেওয়া হবে। এটার বিশেষত্ব কি জানো? এটার বিশেষত্ব হলো এটা কিন্তু তোমরা হাত দিয়ে এভাবে যত খুশি ঘুরাইতে পারবা। যদিও গেছে এটা পরবর্তীতে ডায়মন্ড খরচ করার ইভেন্টে দেওয়া হবে, তবে যতই ডায়মন্ড খরচ করার ইভেন্টে দেওয়া হোক না কেন তোমরা 3 দিনের জন্য কিন্তু এই ইমোটটা ফ্রিতে ইউজ করার সুযোগ পাবে, যেটা কিনা 8 অ্যানিভার্সারির উপর ভিত্তি করে তোমাদেরকে দেওয়া হবে, যেটা কিনা একটা ক্যালেন্ডারের ভিতরে তোমরা যখন প্রবেশ করবে তখন কিন্তু একটা ক্লেমের অপশন দেওয়া হবে, সেই ক্লেমের অপশনে ক্লিক করলে কিন্তু নিতে পারবা। যদিও গাইস এই ইমোটটা আমাদেরকে ফ্রিতে কখনোই পার্মানেন্ট দেওয়া হবে না, এটা আগে থেকেই সতর্কতা জানাই দিচ্ছে। তবে যদি দেওয়া হয় সেক্ষেত্রে যেহেতু এটা 3 দিনের জন্য দেওয়া হবে, আদার সার্ভেরে তো এইরকম ইভেন্টের ভিতরে দেওয়া হচ্ছে, যেখানে আমাদেরকে এই জায়গাটাতে কিন্তু দেওয়া হচ্ছে বলতে গেলে অন্যান্য রিওয়ার্ড। তো যাই হোক না কেন এই ইমোটটা কিন্তু আমাদেরকে 3 দিনের জন্য অন্য টাইপের ইভেন্টের ভিতরে দেওয়া হবে, এটুকু তোমরা শিওর থাকো, কারণ এটুকুই এখন অবধি আপডেট পাওয়া গেছে যে 3 দিনের জন্য এই ইমোটটা তোমাদেরকে ফ্রিতে ইউজ করার জন্য দেওয়া হচ্ছে আর কি।
যেটা আদার্স প্রত্যেকটা সার্ভারেই দেওয়া হচ্ছে, যার কারণে আমাদের বাংলাদেশ সার্ভার ইন্ডিয়ান সার্ভার পিছায় থাকবে না, এটুকু শিওর থাকো। তো চলো এবার আমি তোমাদেরকে কথা না বাড়িয়ে ডাইরেক্টলি আজকের ভিডিওর মেন টপিক বাড়ি মার স্টোরে পরবর্তীতে কোন বান্ডেল দিতে পারে সেটা তোমাদেরকে জানাই। যেমন তোমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে বান্ডেলটা, এই বান্ডেলটা কিন্তু নতুনভাবে আমাদের বলতে গেলে এফএফ স্টোরে কিন্তু অ্যাড করে দেওয়া হবে। আর পার্সোনালি গাইস বান্ডেলটা কবে অ্যাড করে দেওয়া হবে সেটার যদি কথা বলি, সেক্ষেত্রে কিন্তু 8 ইউনিভার্সিটির পিক ডে যেহেতু আমাদের রাখানো হচ্ছে আর কি 1 তারিখের ওই দিক আর কি, যার কারণে কিন্তু 1 তারিখের ওই দিক একটা আমরা এফএফ স্টোরের চেঞ্জেস দেখতে পেতে পারি। তবে এটা কিন্তু 100% কনফার্ম যে হবে এমন কোনো আমি লিকের অ্যাকর্ডিং তোমাদেরকে আপডেট বলবো না। ডাটা মাইনাররা যেটুকু জানাইছে আমাদের পিক ডের দিন কিন্তু অ্যাড করে দিতে পারে। আর পার্সোনালি এই বান্ডেলটা যদি একটা পিক ডের দিন না দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু পরবর্তী ওবি আপডেট পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। ওবি আপডেটের দিনই কিন্তু এটা তোমরা গেমে আপডেট দেওয়ার পর সঙ্গে সঙ্গে কিন্তু দেখতে পারবা অ্যাড করে দিচ্ছে। যে কারণে এই ব্যাপারটা তোমাদেরকে আগে ভাগে জানিয়ে দিয়ে আজকে ভিডিও শেষ করতেছি। ভিডিওটা চলে এটুকুই, টেক কেয়ার, বাই বাই।